আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলি দেখাবো সেটা হচ্ছে পিওর মুসলিনের মধ্যে, আর প্রত্যেকটা শাড়ি থাকবে ডিফারেন্ট আর প্রাইসগুলো থাকবে ধামাকা। এখন একটা করে আমরা কালার খুলে দেখাচ্ছি, খুলে দেখো। এখন যে কালারটা খুলছে এটা হচ্ছে আপনার পিচ কালার। দুই পাটে খোলো, দুই পাটে খোলো শাড়িগুলো, না কালার বোঝা যাবে না। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস থাকবে গর্জিয়াস। ফুল শাড়িটা অল ওভার সুতার কাজ থাকবে, আঁচলের টার্সেল আর আঁচলটা কিন্তু কাতান থাকবে। আর ফুল পাড়ের কাজটা থাকবে পিটা কপার পার, আর ফুল এটা হচ্ছে জমিনের কাজ। ফুল শাড়িটা একটু তুমি দেখাও। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু থাকবে জয়শাড়ির পক্ষ থেকে মাত্র ২৬০০ টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মহিলা পাঠিয়ে দিবেন। ব্যাক সাইডের কাজগুলো একটু দেখায় দাও। এটা থাকবে ব্যাক সাইডের কাজ। ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা, হাতে 14 হাত ব্লাউজ পিস সহ। ব্লাউজটা দেখা দাও, দেখেন ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস। হ্যাঁ রেখে দাও। এখন যেটা দেখবেন কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। আর প্রত্যেকটা কিন্তু থাকবে কন্ট্রাস্ট, আর ব্লাউজগুলো থাকবে গর্জিয়াস, হাতে 14 হাত। যারা হালকা শাড়ি চাচ্ছেন, এগুলো কিন্তু সব পুজোর নতুন কালেকশন, একদম হালকা পাতলা ওয়েটলেস শাড়ি। আর কাজগুলো একটু একটা ব্যাক সাইড আমরা একটু উল্টায় দেখাই, একদম ফিনিশিং করা কাজ কিন্তু এটা, ফুল ফিনিশিং করা, মাল্টি সুতার কাজ এটা। আঁচলটা থাকবে কন্ট্রাস্ট, পাটটা কন্ট্রাস্ট, আঁচলে টার্সেল সহ থাকবে। ফুল শাড়িটাই অল ওভার কাজ করা। প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু পড়বে মাত্র ২৬০০ টাকা। ব্যাক সাইডের কাজটাও দেখাই দিও, আর ব্লাউজটা গর্জিয়াস হবে। এটা ব্লাউজ পিস, বাস এটা চাপায় দাও। এখন যে কালারটা খোলা হবে সেটা হচ্ছে আপনার ইয়েলো কালার। এটা যে কোনো ফাংশনে পরা যাবে, পুজোতেও পরা যাবে, চাইলে এটা হলুদের একটা প্রোগ্রামে পরতে পারবেন। এত সুন্দর একটা কালার। চারটা শাড়ি কালার সুন্দর, অ্যাভেলেবেল কালার দেওয়া যাবে। এই যে এটা হচ্ছে আঁচল, আঁচলটা কন্ট্রাস্ট, টার্সেল আছে, একটু টার্সেল দেখাই দিও আঁচলে, টার্সেল। হ্যাঁ, ফুল জমিটা থাকবে কুসুম কালার, পাটটা থাকবে টোটাল কপার কাজ করা। আর প্রাইসগুলো পড়বে কিন্তু মাত্র ২৬০০ টাকা। যে যে কালারটা পারচেস করতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। অল ওভার কাজ, ব্যাক সাইড অল ওভার কাজ। এখন এই কালারটা দেখা দাও, ফিরোজা কালার দেখা দাও। এটা কালারটা হচ্ছে ফিরোজা। এগুলো কিন্তু ওয়েটলেস শাড়ি, প্রত্যেকটা শাড়ি ওয়েটলেস, আর এগুলো কিন্তু তাঁতে বুনন করা শাড়ি। এটা হচ্ছে পিওর মুসলিনের মধ্যে। আচ্ছা এতটুকুই খুলো, দাঁড়াও। এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা কিন্তু একদম পিটা থাকবে কাজ করা। আঁচলের সামনে টার্সেল, ব্লাউজটা গর্জিয়াস, পাটটা কপার এবং ফুল জমিটা থাকবে মাল্টি কাজ করা। কপারের সাথে সুতার কাজ, ফুল জমিটা মাল্টি কাজ করা থাকবে।
ব্যাক সাইডটা দেখা দাও, ব্যাক সাইড দেখা দাও। হ্যাঁ, ফুল শাড়িটা কিন্তু হাতে 14 হাত ব্লাউজ পিস সহ, কোথাও কোনো গ্যাপ নেই কাজের। ব্লাউজ পিসটা দেখা দাও। আর এখন আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা দেখাই দিব। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Kakrail Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলা। আসলে জয়া শাড়ি পেয়ে যাবেন। শপের নাম্বারটা 2-3839। ধন্যবাদ।